আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছিল তারা পরীক্ষার প্রিপারেশন নেন। পরীক্ষার ডেট অলরেডি কর্তৃপক্ষ দিয়েছে। ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বেশ কিছু পদ ছিল নিয়োগ বিজ্ঞপ্তিতে, তার ভিতরে যে পদগুলোতে আবেদন সংখ্যা কম পড়েছে, সার্ভেয়ার, কম্পিউটার, ড্রাফটসম্যান, এই পদগুলোতে এই পদগুলোর পরীক্ষায় কিন্তু কর্তৃপক্ষ আগে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এই পদগুলোর পরীক্ষা ডেট কিন্তু সময়সূচি কর্তৃপক্ষ দিয়ে দিয়েছে। এই চারটি পদের পরীক্ষা আগামী সাতই জুন সকাল দশটা তিরিশ ঘটিকা থেকে বারোশো ঘটিকা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ পরীক্ষা দেড় ঘন্টা অনুষ্ঠিত হবে। এই পদগুলো আবেদন সংখ্যা অনেক কম পড়েছে, এজন্য কর্তৃপক্ষ এই পদগুলো দিয়ে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে প্রথমে। পরবর্তীতে বাই সিকোয়েন্স অনুযায়ী অন্যান্য পদের পরীক্ষাও কিন্তু কর্তৃপক্ষ নিবে।